বরবাদ তো যেতেই থাকবে, বরবাদ চলতেই থাকবে। 7 দিনে এই অ্যামাউন্টটা করা চারটেখানি কথা না।
এটা কি এক্সপেক্টেড নাকি আনএক্সপেক্টেড রেসপন্স?
না না, এটা আনএক্সপেক্টেড রেসপন্স ডেফিনেটলি। 7 দিনে এই অ্যামাউন্টটা করা চারটেখানি কথা না। এটাই বুঝিয়ে দিচ্ছে যে বরবাদ সিনেমাটা আসলে কোন কোন লেভেলের সিনেমা হয়েছে এবং কোথায় আছে বরবাদ সিনেমা কারেন্টলি। বরবাদ তো যেতেই থাকবে, বরবাদ চলতেই থাকবে। কোরবানি শেষ হয়ে যাবে, তারপরও বরবাদ চলতে থাকবে। আমার মনে হয় যে আমরা এটা যদি 2 মাস ঠিকঠাক মতো চলে, এটা ইনশাল্লাহ 100 কোটি, 100 করোড়ের ঘরে নাম লেখাবে।
আপনারা কি এটা অফিসিয়ালি জানাবেন কিনা?
অবশ্যই জানাবো। বক্স অফিস থেকে, বক্স অফিস আমাদের নেই, আমরা সিঙ্গেল স্ক্রিন থেকে যখন টোটাল অ্যামাউন্টটা পাবো, ডেফিনেটলি আমরা সবার সাথে এটা শেয়ার করবো।
দেশের বাইরে বরবাদ কবে মুক্তি পাবে?
দেশের বাইরে 18 তারিখ থেকে শুরু হচ্ছে ইউএস, 19 তারিখে হচ্ছে কানাডাতে। আর ওই সপ্তাহ থেকে ধরেই আমাদের Australia, UAE, Malaysia, UK, Italy, Denmark, এরকম অনেক আরো কয়েকটা কান্ট্রিতে রিলিজ হচ্ছে।